হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, আমার একটা কাস্টমার, তার মনে করো উইথড্র দিতে হয়েছে ছয় হাজার আটশো দশ টাকা, ঠিক আছে? এখন উইথড্র দিছে, কিন্তু বলতেছে যে ভাই এখান তো উইথড্র হইতেছে না, কোড আসতেছে না, ঠিক আছে? আমি ওরে বললাম যে ভাই তুমি ফাইন্ড আউট ফর রিজনালে ক্লিক করো, প্লাস ক্লিক করে যাই আসে তুমি আমার একটা স্ক্রিনশট দাও, ঠিক আছে? পরে সে স্ক্রিনশট দিল, যে বললো যে ভাই ইউ কা আমার দেখাইছে ভাই দেখো এটা। তা আমি বুঝে ফেলছি এটা কেন মানে করো তোমার রিজেক্ট দিয়ে দিছে, ঠিক আছে? পরে আমি কি করলাম, বলছি ভাই সমস্যা না, এটা আমি ঠিক করে দেবো, তুমি তোমার এগুলা নেট টেনশন করার দরকার নাই, এটা বোনাস অফার, এটা বেশি কিছু না, এগুলা আমি সলভ করে দেবো, ঠিক আছে? তো এটা কিভাবে সলভ করতে হয় ওইটা আপনাদেরকেও আমি শেখাবো। অনেকে আবার এটার জন্য মানে প্রবলেম ফেস করেন, কিন্তু এটা ঠিক করতে পারেন না, ঠিক আছে? তো এটা কিভাবে ফেস করতে হয় বা এটা কিভাবে সলভ করতে হয় ওইটা আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি চলে গেলাম ওয়ান এক্স বেটে, একটু লোডিং যাবে। আমি অলরেডি মনে করো ওই যে ওনার আইডি, ঠিক আছে, আমি ওনার আইডি ওনার বলছি যে ভাই তুমি এক কাজ করো, তোমার আইডির লগ ইন পাসওয়ার্ড দাও। আমি ওনার কাছে লগ ইন পাসওয়ার্ড নিয়েছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? তো মনে করেন এই যে ভাইয়ের অ্যাকাউন্টে আছে ছয় হাজার ছয় হাজার আটশো দশ টাকা আছে। গতকালকে ভালো উঠে দিছে উনি, গতকালকে আবার তিন হাজার দিছে, ঠিক আছে? এখন আবার যাবে ছয় হাজার, ভালোই জিততেছে। কারণ কি, আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলছে, ঠিক আছে? তো আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে সুবিধা কি, মনে করেন এই যে lucky Friday, lucky Friday offer, হ্যাঁ, সে মনে করো যে lucky Friday offer in amount দেওয়া দশ has been credit in your account, মানে আমার প্রোমো কোড দিয়ে খুললে, আমার ভিআইপি প্রোমো কোড দিয়ে খুললে সুবিধা হচ্ছে এটাই। ভালো ভালো মনে করেন হচ্ছে V I P promo code, winning promo code, এটাতে খেললে মনে করো উইন হওয়ার পসিবিলিটি বেশি। প্লাস মনে করো বিভিন্ন ফ্রাইডে বোনাস অ্যান্ড বিভিন্ন ধরনের মনে করেন তোমার সাপ্তাহিক বোনাস, এগুলা মানে মাস্ট বি পাবেন পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন সমস্যা সমাধানের দিকে আসি, ঠিক আছে? তো যাদের এরকম অপশন আসবে কিভাবে এটা সলভ করতে হবে এটা আমি দেখাইবো আর কি। এই যে আমি দেখাই একটা জিনিস, এই যে বায়ার আইডি আছে না, এটা এখন মানে বুঝাইতে সুবিধা হবে আর কি। ওয়েট, এই যে বায়ার ট্রাই করছে, কিন্তু ওই যে দেখেন ট্রাই করছে কিন্তু হয় না, কিন্তু কি লাগছে এখানে bonus offer condition, we have met the condition of the bonus offer. Okay, এখন আমরা আপনারা তো বুঝতে পারছেন সমস্যাটা কি। এবার আমি সলভ কিভাবে করবো ওইটা দেখাইতেছি, ঠিক আছে? আমি ভিডিওটা বেশি লং করব না। আপনারা এই যে মনে করেন মেনুতে ক্লিক দিবেন, ঠিক আছে? শুরু থেকে আবার দেখাই তোমাদের বোঝার সুবিধা শুধু। মেনুতে ক্লিক করবেন, ঠিক আছে? মেনুতে ক্লিক করার পর এই যে আদার্স অপশন আছে না, আদার্স অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? আদারে ক্লিক করার পর এই যে দেখবেন এখানে যে প্রোমো অপশনটা আছে না, যে ওয়ান দুই তিন চার, চার নাম্বার অপশনে আপনারা ক্লিক করবেন। প্রোমো, প্রোমোতে আসার পর এখানে দেখতে পারবেন, একটু নিচে গেলে দেখতে পারবেন যে বোনাস, ঠিক আছে?
বোনাস, যে বোনাস লেখা আছে না, এই জায়গায় মনে করেন আপনাদের যে মানে ক্লিক করতে হবে। বোনাসে গেলে পরে এই যে ভাই এখন উইথড্র দিতে চাইতেছে, এই জন্য ভাই কি করতেছে যে ভাইয়ের এই অফার দরকার নাই, বোনাস অফার দরকার নাই, এই জন্য ভাই রিজেক্ট মানে করা লাগবে, কারণ ভাই তো উইথড্র দেবো এমার্জেন্সি, ঠিক আছে। তো ওই যে রিজেক্ট, রিজেক্টে ক্লিক করে ইয়াস করলে পরে এটা চলে যাবো, ঠিক আছে। দেন ভাইয়া মনে করো যে এখন ভাইয়া উইথড্র যদি উইথড্র দেয় তাহলে উইথড্র করতে পারবো, ঠিক আছে। তো আমি দেখাই যে এটা উইথড্র হয় কিনা আসলে। ছয় হাজার আটশো দশ, আর আমার অ্যাড্রেস হচ্ছে, সিটি হচ্ছে নবীগঞ্জ, নবীগঞ্জ, আর আমার স্ট্রিট হচ্ছে আর এক্স পি টেলিকম, ঠিক আছে। এই যে মনে করেন এবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো যারা যারা তোমরা এই সমস্যা বা এরকম ফেস প্রবলেম ফেস করছো, তো তোমাদের সুবিধার্থে ভিডিওটা বানানো, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।